আলেম কারা এ নিয়ে আমাদের দ্বিধাদ্বন্দ্ব আছে। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলে, তিনটা গুণ আলেমের ভেতরে থাকা বাঞ্ছনীয়, থাকতেই হবে। এক নম্বরে যে আলেম দাবি করবে সে আল্লাহর কোরআন নিয়ে চিন্তা ভাবনা করবে। বাংলাদেশ সহ বিশ্বে আজ কোরআনে কারিম নিয়ে গবেষণা চিন্তা ভাবনা দিন দিন বাড়ছে না কমছে? না না, কোথায় বাড়তেছে? এত বড় একটা মুসলমানের দেশ, 96 ভাগ মানুষ এখানে আমরা মুসলমান। কোরআনের গবেষণাগার দেশে আছে? নেই। এই দেশে গবেষণা হয় লালনের জীবনী নিয়ে, কত মন গাঁজা খাইয়েছে এই গবেষণা করে ডক্টরের ডিগ্রি দেশ। কোরআনের একটা আয়াত নিয়ে গবেষণাগার এদেশে তৈরি হয় না, আফসোস আমাদের জন্য। কথা বলেন ঠিক কিনা? আমরা আহ্বান জানাবো, শুধু 564টা মসজিদ নয়, এর পাশাপাশি কোরআনে কারিমের গবেষণাগার এর পাশেই গড়ে তুলে যেন অন্তত আলেম যারা কিয়ামতে পরিচয় দিতে পারে যে আমি আলেম ছিলাম। এত মর্যাদা আলেমদের, কিয়ামতে আল্লাহ যখন বিচার করবে সবার সামনে আলেমের বিচার হবে না, পর্দা দিয়ে টাঙিয়ে গোপনে বিচার করবে। এ মর্যাদাটা এই কারণে, কারণ এরা আর সাধারণ মানুষ নেই, এরা হয়ে গেছে নবীর ওয়ারিশ, উত্তরাধিকারী। এখন আলেম শুধু নামের আগে লেখা আছে মাওলানা মুফতি, কোরআনে কারিম নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই, আর সেরকম সিস্টেমও আমাদের দেশে নেই। এজন্য যারা অন্তত নিজের উদ্যোগে হোক, প্রতিষ্ঠানিক উদ্যোগে হোক, যে কোনো কায়দায় আমরা যেন কোরআন কেন্দ্রিক জীবন যাপন করি, কোরআনের ভেতরে যেন আমরা প্রবেশ করি। দ্বিতীয় নম্বর, আলেম যারা তাদের ইবাদত বন্দেগী বাড়বে। জেলখানায় আমি 3টা বছরে যে ইবাদত আমার জীবনে করলাম, আমার মনে হয় সারা জীবনে হবে কিনা আল্লাহ জানে। কারণ 24 ঘন্টা তালা মারা, কোনো কাজ নেই কাম নেই। আমি আর মাওলানা মামুনুল হক সাহেবের পাশাপাশি রুমে 3টা বছর প্রায় একাধারে। ওনার আমল আছে, ডাক্তার এলেমও আছে, আমল আছে এবং এখলাস আছে। ছেলে কথা না শুনে আন্দাজ নারায় থাকবে। আমার শুধু শরীরে সাপোর্ট করছে না, তাই একবার আমি দিতাম। জ্বর এসেছে তো কণ্ঠ ভেঙে গেছে, আর আজকে জার্নি হয়ে গেছে, মানে একটা বেকার ঝামেলা ঘাড়ে নিয়ে সেই গায়ে বান্দাকে হাতে বান্দা কোথায় সেখানে যে লালমনিরহাটে বেকার গেলাম আর চলে আসলাম। প্রায় 150-150 300 কিলোমিটার আমার ফাও গেছে, শরীর আমার এই জন্য সাপোর্ট দিচ্ছে না।
আলেমদের ইমান আমল বাড়াতে হবে। মানে রাতের বেলা যেভাবে তেলাওয়াত করতেন, হাফেজ লোকটা ভালো হাফেজ, কোরআন প্রতিদিন নফল নামাজ তাহাজ্জুদ মিলে 5-6 পারা 7 পারা পর্যন্ত তেলাওয়াত নামাজে দাঁড়িয়ে করত। অথচ বয়স 50-এর উপরে, আর আমার 33, তাই ওনার সাথে পাল্লা দিয়ে পারতাম না। আল্লাহ আলেমদের ইবাদত যেন বাড়িয়ে দেন। ইবাদতের ভেতরে যে স্বাদ মজা, ওইটা আসলে আমরা পাই না, কারণ অধিকাংশ আলেম আমরা যারা এখন কোরআনে আল্লাহ কি বলতে চেয়েছেন ওইটাই বুঝি না, বাকি তো দূরের কথা। তাছাড়া যারা কোরআন বুঝে, হযরতে আলী ছিলেন আলেম, কি ছিলেন? আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়্যুম বাবুহা। বিশ্বনবী বলেন, আমি এলেমের শহর, আর ওই শহরের দরজা হয়েছে আমার আলী। এলেম ছিল, এই জন্য নামাজে দাঁড়ালে তীর লাগলেও তিনি টের পেতেন না। নামাজে দাঁড়িয়ে মনে করতেন আমি আল্লাহর সাথে কথা বলছি।